আর পাটা কিরকম ভাবে দিচ্ছে দেখো তো। হ্যাঁ, ওই সাইডটা প্রচুর রাগি, শঙ্কর। বাবা।
এগিয়ে চলেছে বিদ্যালয়ের প্যারেড বাহিনী সমর শিক্ষার্থীগণ ব্যান্ডের তালে তালে তারা মার্চ পাস করছে এবং করে আমরা নির্ধারিত ক্রীড়াসূচিতে অংশগ্রহণ করব। বলো একটু একটু এক মিনিট শান্তনুবাবু, এক মিনিট, ঠিক আছে, পরপর দিয়ে যান। এবং স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের ক্রীড়াসূচি সমাপ্ত না হওয়া পর্যন্ত যতক্ষণ মাঠে আমরা ক্রীড়া পরিচালনা করব, তোমরা শেষ পর্যন্ত মাঠে উপস্থিত থাকবে। এটাই আমাদের শৃঙ্খলা। আমরা শৃঙ্খলা মেনে চলব। সেই শৃঙ্খলা সঠিকভাবে রূপায়িত হবে আমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকের ভূমিকা, প্রত্যেকের দায়িত্ব সঠিকভাবে পালন করি।
পরীক্ষাটা অনেক পরে হয়, কলেজ শেষ হয়ে যাওয়ার পরে।
সেই দায়িত্বের অন্যতম একটি দিক প্রথম থেকে শেষ পর্যন্ত এই মাঠে থেকে প্রত্যেক প্রতিযোগীকে উৎসাহ দান এবং অংশগ্রহণের মধ্য দিয়ে এইবার
স্কুলের অনুষ্ঠান।
এক চলমান বৃত্ত
না না আসবে না, ওই তো ঘুরে যাবে এদিক।
তৈরি হয়ে গেছে। আজ ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী দামাল কিশোর কিশোরীরা এক বর্ণময় অনুপম ক্রীড়ার মধ্য দিয়ে যে শুভ সূচনা হয়েছে তার একটা একটি অধ্যায় এই মুহূর্তে। ছেলেমেয়েরা যারা বৃত্তা প্রদক্ষিণ করছো, আমাদের এই বৃত্তটি সম্পূর্ণ হলে তোমরা দাঁড়িয়ে যাবে, স্যারেদের নির্দেশ অনুযায়ী তোমরা দাঁড়িয়ে যাবে। এরপরে আমাদের কোনো কৃতি ছাত্রী জাতীয় যে রাজ্য স্তরে যার এই মুহূর্তে স্বীকৃতি আছে তাকে মশাল নিয়ে দৌড়বো। আমরা আমরা মশাল দৌড়ের জন্য তাকে নির্দেশ দিচ্ছি। সবাই সবাই এই মুহূর্তে যে যেখানে ছাত্রছাত্রীদের আমরা আমরা দাঁড়িয়ে পড়ো। মশাল দৌড় শুরু হবে। ঋত্বিকা সাঁতরা মশা ব্যান্ড দাঁড়িয়ে যাও, ব্যান্ড দাঁড়া, ব্যান্ড থামো। ঋত্বিকা সাঁতরা হাতে প্রজ্বলিত মশাল এই মুহূর্তে মাঠ পরিক্রমায় মশালের সফল হোক, সফল হোক। মশাল নিয়ে দৌড়চ্ছে ঋতিকা সাঁতরা, অষ্টম শ্রেণীর ছাত্রী। মশাল নিয়ে ধাবমান ঋত্বিকা সাঁতরা। ঋত্বিকা সৌম্যজিৎ পাত্র, সৌম্যজিৎ পাত্র অনূর্ধ্ব উনিশ বালক বিভাগের ক্রিকেট রাজ্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল রাজ্য দলের হয়ে। সে এখন মশাল নিয়ে প্রদক্ষিণ করছে।